আত্রাই নদী এক জীবন্ত প্রবাহ। নওগাঁ জেলার আত্রাই উপজেলার প্রাণ হল এই আত্রাই নদী। এই নদীর নামেই আত্রাই উপজেলার নামকরণ করা হয়েছে। যুগের পর যুগ ধরে এই নদী স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। শৈশব থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরাও প্রতিদিন এই নদীতে গোসল করে, যেন এটি শুধু একটি জলাধার নয়, বরং জীবন ও সংস্কৃতির অংশ। নদীর দুপারে রয়েছে অসংখ্য খেয়াঘাট, যেখানে নৌকা পারাপার এখনও চলমান। একসময় যাত্রীবাহী মেশিন চালিত নৌকা চলত এই নদীতে, যা মানুষের যাতায়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। তবে বর্তমানে এই নদীতে নৌকা চললেও শুধু নৌকাগুলো ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়। নদী পারাপারের সেই ঐতিহ্য অনেকটা ফিকে হয়ে গেছে। তবুও আত্রাই নদী বয়ে চলেছে আপন গতিতে, বহন করে চলেছে স্থানীয়দের স্বপ্ন, জীবনধারা ও সংস্কৃতি।
ভালো আছো? তো শীতের ভিতর আত্রাই নদীতে গোসল করছো, ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে না তোমাদের? কার ঠান্ডা লাগছে? তোমার ঠান্ডা লাগছে? তো কি এই শীতের ভিতর তাও তোমরা নদীতে গোসল করো? প্রতিদিনই কি নদীতে গোসল করো?